আমি বলি, তোমাকে অরিজিনাল গোল্ড দিয়ে বিয়ে করতে হবে, এটা তোমাকে কে বলেছে? তুমি সিটি গোল্ড দিয়ে কাজ চালাও। বিয়ে করা ইম্পর্টেন্ট, সোনা দেওয়াটা ইম্পর্টেন্ট নয়। কথা বুঝতে পেরেছেন? বিয়ে করাটা, উপযুক্ত বয়সে বিবাহ করে নেওয়াটা, এটা ইম্পর্টেন্ট। রাসূল বলেছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাজাওয়াজ। ও ইয়ঙ্গার স্টার্স, যদি তোমরা উপযুক্ত হয়ে যাও তাহলে আর দেরি করো না। পায়ে দাঁড়ানোর অজুহাত দিয়ে তুমি বিয়েকে পিছিয়ে দিও না। তোমার কুরবত, তোমার চাকরির পিছনে ছুটতে ছুটতে তুমি তোমার জীবনের মূল্যবান সময়টাকে নষ্ট করে বিয়েটাকে পিছিয়ে দিও না। উপযুক্ত সময় উপযুক্ত কাজ করে নাও, বিয়ে করে নাও। যদি তুমি গরিব হও, আমার আল্লাহ বিয়ের ওসিলায় তোমাকে বড় লোক বানিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তার অনুগ্রহে তোমাকে পয়সাওয়ালা বানিয়ে দেবেন, তোমার খরচের সবকিছু আল্লাহ ব্যবস্থা করে দেবেন। তা আমি বলছিলাম যে সোনার কাঁটাতে যেই মাছি বসেছে, আল্লাহু আকবার কাবীরা, আপনি বলুন তো একটা মাছির দাম তাহলে যদি ওটা 5 গ্রাম হয়, 10 গ্রাম হয়, একটা মাছির দাম, মাছির যদি ওজনটা হয় তাহলে তো 10,000 20,000 টাকা হয়ে যাবে। কথা ঠিক না ভুল?
মাছি কি, it doesn't matter. মাছির নিজের কোনো ভ্যালু নেই। ও চড়ুইগাছির মানুষ, আপনার কোনো ভ্যালু নেই। আমি হাওড়া জেলার মানুষ, আমার কোনো ভ্যালু নেই। কুল্লু বনি আদম খাত্তাউন, প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার। আমরা প্রত্যেকেই গুনাহগার। আমরা কত বড় গুনাহগার এটা বড় কথা নয়, আমরা কোন মেহফিলে গিয়ে বসছি এটাই বড় কথা। মাছি কি এটা বড় কথা নয়, মাছি কোথায় বসছে that's important. মাছি যদি সবজির কাঁটায় বসে মাছির ভ্যালু বাড়ায় না, সোনার কাঁটায় বসলে তার মূল্য বেড়ে যায়। ও হযরত ইনসান, তুমি যদি মেলায় ঘুরে বেড়াও তাহলে তোমার ভ্যালু কিন্তু বাড়বে না। তুমি জান্নাতের বাগানে এসে বসো, আমার আল্লাহ তোমার ভ্যালুকে ফার্শ থেকে তুলে তার আরশে পৌঁছে দেবেন। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর মনে রাখবেন, এই যে সময়টা পার হয়ে যাচ্ছে, এই জলসা কি আগামীকাল থাকবে নাকি? আপনারা পুরো মহল্লা মিলে চেষ্টা করে এত সুন্দর একটা আয়োজনের রূপ দিতে পেরেছেন। একজন মানুষের জন্য এটা পসিবল নয় যে আমি এত বড় একটা প্রোগ্রাম দেব। এই জলসাটা পেতে গেলে আপনাকে এক বছর ওয়েটিং এ থাকতে হবে। আর এই এক বছরের ভিতরে কত কাঁচা রাস্তা পাকা হবে, কত একতলা বাড়ি দুতলা হয়ে যাবে, কত জিন্দা লোক কবরের বাসিন্দা হয়ে যাবে। ও যুবক ছেলে, তুমি ইন্তজার করছো এবছর জলসা মিস করে দিয়েছি, আগামী বছর বসবো। তোমাকে কে গ্যারান্টি দিয়েছে যে আগামী বছরের জলসা তুমি পাবে? এই অ্যাসুরেন্স তোমাকে কে দিয়েছে?
তুমি জানো না, সময় পার হয়ে গেলে সব জিনিসের কদর কমে যায়? সময় পার হয়ে গেলে সব জিনিসের কদর কমে যায়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা বলে মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটা ডাস্টবিনে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও নর্দমায় গড়াগড়ি খায়। সকালে যে পত্রিকার দাম 10 টাকা, সন্ধ্যা হলে ওই পত্রিকা 10 টাকা কেজি, পাবলিক তাতেও রাজি। সকালে 10 টাকা পিস কিনেছে, সন্ধ্যায় 10 টাকা কেজি দরে পেপার বিক্রি করছে। সময় পার হয়ে গিয়েছে, ভ্যালু কমে গিয়েছে। আজ যেটা আছে জান্নাতের বাগান, আগামীকাল এটাই হবে আপনাদের চড়ুইগাছি জামে মসজিদের খোলা ময়দান। আজ যদি আপনি না বসে কাল সারা রাত এসে এখানে বসে থাকেন, ও কি জান্নাতের বাগানে বসা হবে না মাঠে বসা হবে? So you have to give the importance of your timing, man. আপনাকে আপনার সময়ের মূল্য দিতে হবে। আজ যে অনুষ্ঠানটা হয়েছে এর গুরুত্ব বুঝে এখানে এসে বসতে হবে। নচেত মনে রাখবেন, এই জলসা যদি মিস হয়ে যায়, ক্যাচ মিস তো ম্যাচ মিস। আল্লাহ আমাদের সকলকে এখানে বসে কিছু কোরআন সুন্নাহ থেকে আমাদের লাইফ লিড কিভাবে করব, আমরা জীবনটাকে কি করে এনজয় করব, সে ব্যাপারে আলাপ আলোচনার মাধ্যমে আল্লাহ যেন আমাদের জীবনকে সুন্দর করেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু মুহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমানের ছেলে মেয়েরা, আপনারা নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের গোলামেরা, আমি আল্লাহ পাকের কোরআনে কারীম থেকে একটি আয়াতে কারিমা পাঠ করেছি। ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আমার রাসূলকে, আমার নবীকে দুনিয়া জমিনে তোমাদের কাছে পাঠিয়ে দিলাম।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ তার রাসূলকে দুনিয়াতে আমাদের কাছে পাঠিয়েছে বিল হক, সত্য সহকারে দ্বীন ইসলাম দিয়ে রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছেন। I have sent down my prophet with the great mercy.
আমি আমার ইসলামকে দিয়ে আমার নবীকে দুনিয়ায় পাঠিয়েছি।
ইয়া আল্লাহ, হামে ক্যা করনা হ্যায়? আপনি রসুল পাঠিয়েছেন, এর আগে তো অনেক রসুল পাঠিয়েছেন। কি গো, পাঠাননি?
এর আগে তো অনেক নবী এসেছে।
আল্লাহ বলছে, ওসব নবীর কথা আমি বলছি না, আমি আর রসুল বলেছি। আরবিতে যদি কোন শব্দের আগে আলিফ লাম যুক্ত করা হয় তাহলে সেটা মারিফা হয়ে যায়।
আর রসুল, আমি অন্য কোন রসুলের কথা বলছি না।
আপনারা জানেন পৃথিবীতে 1 লক্ষের উপর নবী রসুল এসেছেন, এর ভিতরে স্পেশাল রসুলের সংখ্যা 313 জন।
ইতিপূর্বে যাদের কাছে আল্লাহ সহিফা দিয়েছেন অথবা আসমানি কিতাব দিয়েছেন তাদেরকে রাসূল বলা হয়, যাদেরকে নতুন শরিয়ত দিয়েছেন তাদেরকে রাসূল বলা হয়। তো 313 জন নবী রাসূল এসেছেন, সেই রাসূলগুলোর কথা আমরা ভাবছি যে আল্লাহ হয়তো তাদের মধ্যে কাউকে পাঠিয়েছেন আমাদের কাছে। আল্লাহ বলছেন ও সব রাসূলের কথা আমি বলছি না। আল্লাহ তাহলে আপনি কি বলছেন? আল্লাহ বলছেন আর রাসূল, আর রাসূল। ইংরেজিতে যেমন কোন শব্দের আগে যদি THE দি শব্দটা যুক্ত করে দেন তাহলে সেটা নির্দিষ্ট হয়ে যায়। The mosque, the madrasa, the school, the college, আপনি যখনই কোনো শব্দের আগে দি শব্দ যুক্ত করবেন তখন সেটা নির্দিষ্ট হয়ে যায়। এখানে রসুল বলেছেন আল্লাহ, এর আগেও তো 312 জন রসুল এসেছেন, আপনি তাদের কথা বলছেন। আল্লাহ বলছেন না, আমি আর রসুলের কথা বলছি,
আর রসুলের কথা বলছি। এই রসুল 313 জন ছিলেন, কিন্তু রসুল শব্দটা স্পেশাল আপনার নবীর জন্য একটি আলাদা লাকাব।
জোরে বলুন। সেজন্য আদম নবীর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। মুসা নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। দাউদ নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, দাউদ নবিউল্লাহ। কিন্তু বিশ্বাস করুন, আপনার নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যরাও রাসূল ছিলেন, কিন্তু আমার নবীকে আল্লাহ পাক স্পেশাল এই আয়াতের আর রাসূল বলেছেন।
আল্লাহ এর আগেও তো অনেক রাসূল এসেছেন,
আর আপনার যার কথা বলছেন তিনিও এলেন, পার্থক্য কোথায়? আল্লাহ বলছে আনে ওয়ালে জিতনে আয়ে ও সারে রসুল, মগর মেরে আকা রসুলোं के রসুল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বিশ্বাস করুন, আমার বলতে যতটা
মজা লাগছে আপনাদের শুনতে ততটা মজা লাগছে কিনা আমি জানি না। আনে ওয়ালে জিতনে আয়ে वो सारे रसूल,
मेरे आका रसूलों के रसूल, आने वाले जितने आए वो सारे नबी, मेरे आका नबियों के नबी, आने वाले जितने आए वो सारे पैगंबर, मेरे आका पैगंबरों के लिए पैगंबरों के पैगंबर, उनके लिए सिर्फ नबूवत, आका के लिए खत्म नबूवत, उनके नबूवत तो फैली, आका के नबूवत साथी, उनके नबूवत के बाद नबूवत, आका के नबूवत के बाद क़यामत, उनके लिए सिर्फ उम्मत, आका के लिए उनके लिए किताबुल्लाह, आका के लिए कलामुल्लाह, उनका मेराज फर्श पर, मगर मेरे आका का मेराज अर्श पर।
खैर उम्मत, সব নবীকে আল্লাহ কালামুল্লাহ দিয়েছেন আর কিতাবুল্লাহ দিয়েছেন, আমাদের নবীকে কালামুল্লাহ দিয়েছেন, সবাইকে উম্মত দিয়েছেন, আমাদের নবীকে আল্লাহ খাইরে উম্মত দিয়েছেন। কুনতুম খাইরা উম্মাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই জন্যই তো মুসা নবী আমাদের কথা জানতে পেরে বলছে, ইয়া আল্লাহ তু মুঝে আতা কর দে, এই উম্মতটাকে আমাকে দিয়ে দেন। আল্লাহ বললেন না, এ স্পেশাল চড়ুই গাছির যে মানুষগুলো, এগুলোকে আমি শুধু বানিয়েছি আমার হাবিবুল্লাহর গোলামতি করার জন্য। জোরে বলে, এ কারণ নসিবে যাবে না। আমি বেছে বেছে হিউম্যানিটির মধ্য থেকে আমি বেছে বেছে আমি আল্লাহ এমন কিছু মানুষকে আমার হাবিবের জন্য পছন্দ করেছি যারা পৃথিবীর সেরাম উম্মাত হবে। সেই উম্মাতগুলো আপনি এবং আমি। বিশ্বাস করুন, আল্লাহ বলছেন সেই রসুলের কথা বলছি, সেই রসুলের কথা বলছি। কদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম। ও দুনিয়ার মানুষ শোনো, ও নওয়ে ইনসানিয়াত, ও whole mankind, listen to me. I have sent down a prophet with the great religion to you. আমি আল্লাহ তোমাদের কাছে দ্বীন ইসলাম দিয়ে আর রসুলকে পাঠিয়েছি। আয় রব্বি আল্লাহ, এ রসুল ও রসুল, আগের রসুল ও রসুল, আল্লাহ পার্থক্য কোথায়? আমার আল্লাহ বললেন শোনো, সব নবী ভালো, কিন্তু আমার নবী ভালোর ভালো। যদি বলবেন না সুবহানাল্লাহ। সব নবী হাসিন, কিন্তু আমার নবী আহসান। সব নবী জামিল, আমার নবী আজমাল। সব নবী কামিল, আমার নবী আকমাল। সব নবী শরীফ, বাট আমার নবী আশরাফ। ও দুনিয়ার মানুষ, আমি যে রসুল পাঠিয়েছি তোমরা জানো, দিল মে হো ইয়াদে মোহাম্মদ তো হি হাল আচ্ছা হ্যায়। সব নবী ভালো, কিন্তু আমার নবী, বলেন আমার নবী ভালোর ভালো। दिल में हो याद मोहम्मद तो वही हाल अच्छा है, बाद हम अगर है तो मोहम्मद का ख्याल अच्छा है। इस बार हो मदीने का सफर मेरा है, मेरे लिए एक वही साल अच्छा है। लोग कहते हैं कि चांद बहुत हसी, मगर चांद ही कहता है कि मोहम्मद का जमाल अच्छा है। चांद ही कहता है कि मोहम्मद का जमाल अच्छा है। चांद ही कहता है कि मोहम्मद का जमाल अच्छा है। पत्थरों ने पढ़ा कलमा, चांद हुआ टुकड़े, उंगली के इशारों पे महताब का ताल अच्छा है। सर तन से जुदा कुरान न छोड़ा, नमाजे की तिलावत का कमाल अच्छा है। उसने यूसुफ भी आया, वो शान इब्राहिम भी, सबकी बात एक तरफ, वो आमिना का लाल अच्छा है। लोगों सर तन से जुदा कुरान न छोड़ा, नमाजे की तिलावत का कमाल अच्छा है। अबू बकर हो, उमर हो, हैदर उस्मान है प्यारे, ये मेरे मोहम्मद का कमाया हुआ माल अच्छा है। उसने कामिल है, मोहम्मद का जमाल अच्छा है। सारी दुनिया में नहीं जिसकी मिसाल अच्छा है। बात करता है तो फैलती है खुशबू, जिसका लहजा है हंसी और मकाल अच्छा है। जिसमें पैदा हुए फखरे दो आलम आका, वो महीना और साल अच्छा है। सब नबी अच्छे, खलील अच्छा, कलीम अच्छा है। सब नबी अच्छे, खलील अच्छा, कलीम अच्छा है, लेकिन सबसे वो मक्के का यतीम अच्छा है।
সব নবী अच्छे, খলিল আচ্ছা, খলিলুল্লাহ ভালো, কলিমুল্লাহ ভালো, সব নবী ভালো, সব নবী अच्छे, खलील अच्छा, कलीम अच्छा है, लेकिन सबसे वो मक्के
का यतीम अच्छा है। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, এই রসুলকে তোমাদের কাছে পাঠালাম। ইয়া আল্লাহ, তো হামে ক্যা করনা হ্যায়? তুমি নবী পাঠিয়েছো, তো আমরা কি করব? আমার আল্লাহ বলছেন, তোরা ভালো চাস, এই দুনিয়াতে ভালো চাস, ইজ্জতের জিন্দেগি গুজরান করতে চাস, ইয়া আল্লাহ, ওটা কে না চায়? সে নন মুসলিমরাও চায়, আমরাও চাই, সে কাফেরও চায়, মুশরিকও চায়, মুসলমানও চায়, মোমেনও চায়। আল্লাহ বলছেন, এপারেও ভালো থাকতে চাস আর ওপারেও থাকতে চাস? আমরা বলি, হ্যাঁ, দোনো হাত মে লাড্ডু আগার হয়ে যায় তো इसमें প্রবলেম क्या है? যদি এখানটাও
সুখের হয় আর ওখানটাও যদি সুখের হয়, কে মানা করবে? আমার আল্লাহ বলছেন,
ফাআমিনু খাইরাল লাকুম, তাহলে তোরা যদি এখানেও ভালো চাস আর ওখানেও যদি ভালো চাস, আমি যে আর রসুলকে পাঠিয়েছি, ডান দিকে বাঁ দিকে ঘোরাঘুরি বাদ দে, আমার রসুলুল্লাহর কদমে গোলামতি শুরু করে দে। ফাআমিনু খাইরাল লাকুম, মুস্তাফার দামানকে আঁকড়ে ধর, আমি আল্লাহ কথা দিলাম, এখানেও তোদের ইজ্জতের জিন্দেগি দেব, আর তোর ইন্তেকাল করতে দেরি হবে, তোর জন্য ফারিস্তারা কবরে ফুল নিয়ে ইস্তিকবাল করার জন্য দাঁড়াতে দেরি করবে না। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ উম্মতের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? উম্মতের সবাই আপন হয়েছে, সবাই আপন হয়ে গিয়েছে, কিন্তু একজনকে আমরা দূর করে দিয়েছি, আমাদের নিজেদের কাছ থেকে আমরা দূরে ঠেলে দিয়েছি একজনকে। আপনি দেখুন, যাদের সাথে আমাদের কোনো ধর্মীয় রিলেশন নেই, তাদেরকে আমরা আপন করেছি, আপন করতেও অসুবিধা নেই। যাদের সাথে আমাদের রুচি মেলে না, আমাদের কোনো কিছু মেলে না, কালচার মেলে না, সংস্কৃতি মেলে না, সিভিলাইজেশন মেলে না, যে সমস্ত নায়ক নায়িকাদের আমাদের, তাদের সাথে আমাদের কোনো কিছু যায় না, কিন্তু তারপরেও তাদেরকে কিভাবে আপন করে নিয়েছি। সবাইকে আপন করেছি, শুধু একজনকে দূরে ঠেলে দিয়েছি। তিনি অন্য কেউ নন, তিনি হলেন আল্লাহ কা পেয়ারা, গরিব উম্মতোं কা সাহারা। আমার রাসূলুল্লাহকেই আমরা দূরে ঠেলে দিয়েছি। এই উম্মতের জাওয়াল, এই উম্মতের পতনের মূল কারণ আজকে আমরা রসুলকে আমাদের ঘর থেকে বের করে দিয়েছি, আমাদের বিয়ে বাড়ি থেকে আমরা বের করে দিয়েছি, আমাদের অনুষ্ঠান বাড়ি থেকে বের করে দিয়েছি, আমাদের সমাজ থেকে, সোসাইটি থেকে আমরা রসুলুল্লাহ সুন্নাতের জানাজা উঠিয়েছি। কথা বুঝতে পেরেছেন? আমি কি পরের কথা বলবো, আমি অন্যের কথা কি বলবো? আজকে মুসলিম সোসাইটিতে আপনি ঢুকে দেখুন, এই এসআইআর হচ্ছে, তবে জানা যাচ্ছে এলাকায় মুসলমান কজন।
এসআইআর এর মাধ্যমে নির্বাচন কমিশন ইসিআই এর আপনি ওয়েবসাইটে আপনি তথ্য পেয়ে যাবেন কজন মুসলমান চড়ুইগাছিতে থাকে। কিন্তু আপনি যদি এই গ্রামে ঢোকেন, মুসলমানের বিজনেস দেখবেন, আপনি সেখানে তাকে চিনতে পারবেন না যে এটা মুসলমান না নন মুসলিম। আপনি মুসলমানের বিয়ে বাড়ি দেখবেন, আপনি বুঝতে পারবেন না যেটা মুসলমানের বিয়ে বাড়ি হচ্ছে না অন্য নন মুসলিমদের বিয়ের অনুষ্ঠান, মারোয়ারিদের বিয়ের অনুষ্ঠান চলছে। কি ও কথা ঠিক বলছি না ভুল বলছি? আমি আপনাদেরকে সত্যি কথা বলতে বলতে দ্বিধা নেই, আপনারা আমাদেরকে যথেষ্ট করেন, যে সম্মান দেন না আমরা সেই অনুযায়ী আপনাদেরকে দিতে পারি না। আমি চাইলে আপনাদের পিঠ চাপড়ে দিয়ে চলে যেতে পারি, কিন্তু আমি চাই না যে আপনাদের হকটা নষ্ট করে দিতে। আমি জেনে বুঝে এটা পারবো না যে আজকের জলসার যে মাকসাদ, যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমাদের যদি আমরা না বুঝি তাহলে বেকার হয়ে যাবে। আসুন না, আমি বলছিলাম সারা জীবন তো আমরা অন্যের ঘাড়ে দোষ দিয়ে গেলাম, কখনো ওকে দোষ দিলাম, কখনো একে দোষ দিলাম। আজ আয়নার সামনে দাঁড়াই, আল্লাহ যে রাসূল আর রাসূলকে পাঠালেন বড় আদর করে মহাব্বত করে। পৃথিবীতে আপনি এমন কাউকে দেখেছেন যে তার প্রিয়জনকে, বিলাভেড পারসনকে অন্য কাউকে দিয়ে দিয়েছে? কথা বলেন, অন্য কাউকে দিয়ে দিয়েছেন? দেননি। মা তার প্রিয় সন্তানকে কাউকে হাতছাড়া করতে চায় না, স্ত্রী তার স্বামীকে হাতছাড়া করতে চায় না। কি গো কথা ঠিক না বলুন? আপনি যাকে ভালোবাসেন আপনি আপনার বিবিকে কাউকে দিতে চান না। আমরা ভালোবাসার জিনিস আগলে রাখি, আমরা আমাদের আঁচলের ভিতরে পুরে রাখি, চাদরের ভিতরে গুটিয়ে রাখি। মুসলমান মনে রেখে দেন, আমার আল্লাহ সাত আসমানের উপরে সাত জমিনের নিচে কুল কায়নাতে একজনকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। জোয়ান তরুণেরা, আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াজ শুধুমাত্র একজনকেই সবচেয়ে বেশি ভালোবাসেন, যাকে তিনি নিজের হাবিব করে নিয়েছেন, দোস্ত বানিয়ে নিয়েছেন। তিনি আব্দুল্লাহ কা দুর্রে ইয়াতীম, আমিনা কা লাল, জোহরা কা বাবা, হাসনাইন কা নানা, সিদ্দিক কা ইয়ার, বিলাল কা গমখার।
সেই রসুলকে তিনি সবচেয়ে আপন করেছেন, কিন্তু সেই রসুলকে নিজের কাছে রেখেছেন না আমাদেরকে দিয়েছেন? আমরা আমাদের প্রিয়জনকে হাতছাড়া করতে চাই না। আর আমার নবী তানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে না রেখে চড়ুইগাছির মানুষ, হাওড়া জেলার মানুষের কাছে পাঠিয়ে দিয়েছেন। আমার নবী যদি চাইতেন আমার আল্লাহর কাছেই রয়ে যেতেন, আল্লাহ যদি চাইতেন তার হাবিবকে নিজের কাছে রেখে দিতে পারতেন, কিন্তু আমার আল্লাহ বড় মহাব্বত করে আমাদেরকে ভালোবাসেন বলে তিনি আমাদের কাছে তার হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। জোরে বলুন। আর সেই হাবিব এসে এই উম্মতকে যে মহাব্বত দিয়েছেন, আল্লাহু আকবার কাবীরা, কোন নবী তার উম্মতকে এত মহাব্বত দিতে পারেননি।
তার উম্মতকে তো মহাব্বত দিতে পারেননি। আপনি চিন্তা করে দেখেছেন, আপনি দুনিয়ায় আসেননি, কিন্তু একজন মদিনাতে আপনার জন্য কাঁদছে, একজন মদিনাতে গিয়ে কাঁদছে, রাতের বেলা সারা রাত ঘুমায়নি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি একবার দেখলাম কোন এক রাত্রে হুজুর সাজদায় পড়ে গিয়েছেন, এত তুল সাজদা, এত লম্বা সাজদা, আমি ভাবলাম রাসূলুল্লাহ বুঝি আর দুনিয়াতে নাই, তার রুহু পরওয়াজ করে গিয়েছে। আমি কি করলাম, ভয় পেয়ে গেলাম, এত লম্বা সাজদা। আমি সঙ্গে সঙ্গে ওনার পায়েতে একটু দাবালাম, একটু পায়ে চিমটি কেটে দেখলাম। পায়ে চিমটি কাটার পরে আমি বুঝতে পারলাম হুজুর সাজদায় পড়ে গিড় গিড় করে চোখের পানি ফেলছেন, আর সেই চোখের পানি তার পুরো পেশানি মাটির সঙ্গে লেপটে গিয়ে পুরো পেশানিটা কাদা দলদলে হয়ে গিয়েছে। আর তিনি তাতে কেঁদে একটাই ওজিফা পাঠ করছেন, নিজের জন্য জি না, নিজের বাপমার জন্য না সাহেব, নিজের ফ্যামিলি কুরাইশ বংশের জন্য না ভাইজান, তিনি একটাই জবান দিয়ে বলছেন, উম্মতি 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 উম্মতি। বিশ্বাস করুন, এটা কি আমাদের নসিব নয় যে আমরা এমন একজন নবী পেয়েছি যিনি আমাদের জন্মের 1400 বছর আগে আমার নাম ধরে আল্লাহর কাছে আমার মাগফিরাতের জন্য কেঁদেছেন? জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা আমাদের নসিব। আজ আল্লাহ গাড়ি দিইনি, বাড়ি দিইনি, কান্নাকাটি করবেন না। আল্লাহ আপনার মুকাদ্দারে এমন একটা নবী দিয়েছেন, এ নবী আপনাকে যে মহাব্বত দিয়েছেন, এই ভালোবাসা আপনি পাবেন কোথায়? যেদিন আপনার জন্ম হয়েছে চড়ুইগাছিতে পুরো মহল্লা মিঠাই খাওয়াচ্ছে, আপনার বাপ খুশিতে আনন্দে পুরো মহল্লাকে মিষ্টি বাড়ছে, তাকসিম করছে, সবাই আপনাকে মোবারকবাদ দিতে আসছে, কোলে তুলে নিয়ে হাসাচ্ছে, চুমা দিচ্ছে, আপনাকে কত আদর করছে। আপনি যেদিন জন্মেছেন সেই দিন থেকে এলাকার লোক আপনাকে ভালোবাসতে শুরু করেছে, আপনার পিতামাতা আপনাকে মহাব্বত করতে শুরু করেছে। না সাহেব, আমি এই মহাব্বতের কথা বলছি না, আমি এখান থেকে আরো হাজার গুণ হাই লেভেলের মহাব্বতের কথা বলছি। দুনিয়াতে জন্মের পর পৃথিবীর মানুষ আমাদের ভালোবাসে, আর আমি সেই নবীর কথা বলছি, আপনার জন্মের 1500 বছর আগে মদিনাতুল মুনাওয়ারায় একজনা মানুষ আপনার জন্য জারকে তার কান্নাকাটি করেছেন, কখনো বাজারে, কখনো সাজদাতে, কখনো নামাজের হালতে, কখনো যুদ্ধের ময়দানে, কখনো পাহাড়ের গুহাতে, কখনো আপনার তায়েফের প্রান্তে। আমার।